আল্লাহ, হাট সেরা, যাতে মানে সেরা। এতটা আমদানি হয়েছে নেওয়ার মতন লোক নাই, শুধু খালি গরু দেখা যাচ্ছে যে গরু আছে হাটে। কটা দেখাবো, কয়টার দাম জানাবো, শেষ নেই। অনেক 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 অসংখ্য অসংখ্য গরু আছে। অনেক দর্শক ফ্রিজিয়ান গরুগুলো চাচ্ছেন হাট সেরা সেরা, তো এটা যাতে মানে সেরা বললে বলা যায়। কেমন দাম রাখছে, কত দাম করতেছে পাঁচবিবি হাটে, একটু দাম জানাবো। ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার করে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেন মন্তব্য অনেক উৎসাহ করে ভিডিওটা করতেও ছাড়তে। একটু কথা বলে দেখি কেমন দাম দিচ্ছে, শুনি একটু। ভাই আসসালামু আলাইকুম, একটা ওজনের টার্গেট দেবেন, কেমন ওজন আশা করছেন?
চোদ্দ মনের মতো।
দর্শক চোদ্দ মন ওজন ভাই আশা করছে, মাশাআল্লাহ। এটা হাইট তো ষাট ইঞ্চি প্লাস হয়ে যাবে ভাই, তাই না? ধরুন ষাট ইঞ্চি প্লাস হয়ে যাবে, চোদ্দ মন ওজন আশা করছে। দাম কেমন চাচ্ছেন?
তিনশো আশি,
কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
তিনশো তিনশো ভাঙে ভাই,
দর্শক ভাই লিগাল কথা বলছে আমাকে, তিন লক্ষ আশি দাম চাচ্ছে, তিন লক্ষ তিন লক্ষ ভেঙ্গে কাস্টমারের দাম দিচ্ছে, জানি না কত হবে। শেষ সময় একটা টার্গেট জানান ভাইয়া যে কত হলে কেনা বেচা করা যেতে পারে।
তিনশো পাঁচ দশ
তিনশো পাঁচ দশ, দর্শক তিন লক্ষ পাঁচ দশ হাজার হলে ভাইয়া বলছে যে ভাইয়া তিন লক্ষ পাঁচ দশ হাজার হলে। দেখেন মাথাটা দেখেন একটু, ওই ভাই কোথায়, গরু কোথায় আর মাথা কোথায়, মাথার ব্রেন নষ্ট হয়ে যায় বলছি তো। ওই ভাইয়ের চাইতে এক ফিট উঁচা আছে। তো এই গরুটা যদি তিনশো পাঁচ দিয়ে পান আপনারা, তাহলে আপনারা কেন একটা ফার্ম একটা গরু আট লাখ টাকা দিয়ে কিনবেন বলেন? আমি লিগাল কথা বলতেছি, একটা খামাতে আট লাখ দশ লাখ টাকা দিয়ে একটা যে গরু কিনবেন, তো আপনার দেখে শুনে কিনবেন দর্শক। তো আট লাখ দশ লাখ টাকার গরু এখন আছে বলতে মনে করছে না, আট লাখ দশ লাখ টাকার গরু এত আর আর ভিডিও করা টাফ হয়ে যায়। মামা আজকে কয়টা আছে মামা? এটার দাম কেমন চাচ্ছেন মামা?
দুশো আশি
তোর মামা বেশি হয়ে গেছে আজকে চাওয়া।
তা বেশি বাবা মরে গেছি।
কাস্টমার কেমন দাম দিচ্ছে মনে হয়?
তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো মামা না? শেষ টার্গেটটা জানাবেন কত হলে দেওয়া যাবে? ষাট। দর্শক মামা দুশো ষাট হলে দিবে, এটা যা বলবে লিগাল কথা বলবে। তথ্য নিচ্ছে দরকার, আমি বলছি তো মামা যে আপনাকে দিবে এমন কোনো কথা নয়, আমি আপনাদেরকে তথ্য নিচ্ছি যে মামা কত বিক্রি করবে, এরকম একটা তথ্য থাকতেছে। ভিডিও করা যাচ্ছে তাই দেখেন কি চাপ এগুলা। দর্শক ভাই এখানে একটা নিয়ে আছে, ফাঁকাতে আসলাম একটু কথা বলি। বড় ভাই কেমন দাম রাখছেন এটার? কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাইয়া?
ওই একশো আশি ষাট,
দেওয়া যাচ্ছে না ভাইয়া, দেওয়া যাচ্ছে না তো। দর্শক এক লক্ষ আশি ষাট সত্তর যা যেরকম পর্তা দিচ্ছে। তো ভাই শেষ টার্গেটটা কেমন আছে ভাইয়া? দর্শক এক লক্ষ আশি নব্বই হলে কেনা বেচা হবে। এটা একটু ওজনের টার্গেট দেবেন আমাকে?
ছয় মন। দর্শক ছয় মন ওজন ভাই বলছে, দেখবেন দেখে শুনে কিনবেন। ছয় মন ওজন ভাই বলছে, বেশি খুব বেশি তা বলেনি, লিগাল তথ্যটাই দেওয়ার চেষ্টা করছে আমাকে। অত বড় একটা গরু ছয় মন তো ওজন হওয়ার কথা, আমি জানি হবে কিনা। এটা ছোটো গরু তো, ছোটো গরুর দামগুলো দাম মন চাচ্ছে না। এটার দাম কেমন চাচ্ছেন?
একশো নব্বই,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে মহাজন?
দেড়শো পঁচপান্ন, পঁয়তাল্লিশ, না
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেটটা কেমন আছে?
সত্তর।
এক লক্ষ সত্তর, শেষ দাম সত্তর বলছে। কাস্টমার কাছে চাইছে এই দাম। দর্শক সালাম আলাইকুম মহাজন, কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই নয়টা
বেচা বিক্রি কেমন কি হলো আজকে?
হয়নি ভাই, দুটা
একে বাটে। এটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
একশো পঁচাত্তর দাম, দেড়শো।
কাস্টমারে কত বলছে? দেওয়া যাচ্ছে না।
না ভাই,
দর্শক মহাজনের কিনা মাল, লিগাল তথ্যগুলো আমি নেওয়ার চেষ্টা করতেছি, ভালো মন্দ আপনাদের কাছে দেখবেন শুনবেন, দাম দর করে কিনতে পারবেন, সুযোগ আছে। আমি খালি একটা মাধ্যম আপনাদের জানাচ্ছি যে কত আমদানি আছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কত দাম চাচ্ছে। কেউ কম চায়, কেউ বেশি চায়। অনেকে আবার খারাপ মন্তব্য করে, হেলাল ভাই আপনার শিখাই দিয়ে বলছেন। ভাই আমার শিখাই দেওয়ার কোনো অপশান নাই ভাই, আমি কোন শিখাই দিব? আমি এই ভাইকে আমি চিনি, ভাইয়ের বাসা জানি, আমি যে কথা বলতেছি, যেভাবে বলছি সেভাবে দাম জানাবো। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন? কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? দেওয়া যাচ্ছে না তো, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে? দর্শক দুই লক্ষ বিশ তিরিশ টার্গেট নিয়ে আছে ভাই, দুই লক্ষ বিশ তিরিশ টার্গেট। দর্শক আমি মনে করি যে আপনারা মনে করেন যে ভাই আমি সার গরু কিনবো, তাহলে একবার জয়পুরহাট নতুন পাঁচবিবি হাটটা ভেজ করে দেখবেন। দর্শক আমি তো কন্টিনিউ ভিডিও করি, আপনাদের ভিডিওগুলো উপহার দিয়ে আপনারা বুঝতে পারবেন যে না হেলাল ভাই আমদানি আছে, এটা মানতে হবে আপনাদের। ফ্রিজিয়ান চলে আসলাম, বড় সার চলে আসলাম
আরে সাড়ে পাঁচ লাখ টাকা দাম।
মার্শাল। এখানে জোড়া একটা আছে, একটু দেখি। মার্শাল্লাহ মার্শাল্লাহ। বড় ভাই কত দাম চাচ্ছেন এইটার?
দাম আমাদের একশো পঁচাশি,
এক মার্শাল্লাহ। দর্শক এক লক্ষ, ভাই লিগাল কথা বলছে, চাওয়া দামটাই আহামরি খুব বেশি তা চায় না। দর্শক এক লক্ষ পঁচাশি টাকায় স্মার্ট কোয়ালিটির সার গরু। ভাই এটা ওজন কেমন টার্গেট করতেছেন?
ষাট পঁয়ষট্টি হলে দিব,
এক লক্ষ ষাট পঁয়ষট্টি দেওয়া যাবে। হ্যাঁ, ওজনের টার্গেট কেমন আছে ভাইয়া?
ছয় থেকে সাড়ে ছয় মণ।
দর্শক ছয় থেকে সাড়ে ছয় মন। ভাই যেটা বলছে প্রত্যেকটা লিগাল কথা, নাবি কম্ব মার্শাল্লাহ। একটা গরুর দাম চাওয়া, বিক্রি করা দাম শুনলে বোঝা যায় কি লিগাল বলে। ঠিক আছে দর্শক, আমি বলছি সবজন মিথ্যা কথা বলে না ভিডিওতে, অনেকে বলে, অনেকে সত্য কথাও বলে, যেহেতু চায়।
ভাইয়া এটার দাম কেমন ভাইয়া? কেমন দাম এটার? দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাইয়া বলেন একটু, কেমন দিচ্ছে দাম? দুলু বোকার হয় একটা, যার যেরকম পড়তো। দর্শক এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন কাস্টমারের দাম দিচ্ছে, কাস্টমারের ব্যাপার, মানে হাটের ব্যাপারে একজন এক কথা বলবে, এখানে মন খারাপ হবে না, আপনারা এসে দাম দর করে কিনতে পারবেন। আমি একটা তথ্য নিলাম, দাম জানাচ্ছি এই পর্যন্ত যে আমদানি কত হয়েছে। তো মনে করেন যে ভাই এরকম হাট কোন জায়গাতে আছে, আপনি সামনে শনিবারে একটা আছে জয়পুরহাট নতুন হাট, আপনারা এর চাইতেও ভালো ভালো মানের সার গরু কিনতে পারবেন। আসবেন হাটটা, দাওয়াত দিলাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটা।
এটার দাম কেমন লাগছে মহাজন?
পাঁচশো সত্তর।
জোড়া পাঁচ লক্ষ সত্তর। এটা ওজন কেমন টার্গেট করতেছেন পার পিসে? আট মন করে। দর্শক পাঁচ লক্ষ সত্তর দাম রাখছে, আট মন করে ওজন টার্গেট করছে আমার মহাজন। তো কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
সাড়ে চারশো, চারশো।
দেওয়া যাচ্ছে না তো। দর্শক মহাজনের কিনা মাল সাড়ে চার লক্ষ, চার লক্ষ দাম বলছে, লাভ না হলে দিবে না ভাই। আমি আপনাদের বলতেছি, ভিডিওতেও বলতেছি, লাভ ছাড়া একজন দিবে না ভাইয়া, অনেক কষ্ট করছে, কস্টিং খরচা আছে।
গরু পাশে এলি গরু সরা।
শেষ টার্গেটটা, শেষ টার্গেট কত হলে? ধর চার লক্ষ বিশ তিরিশ, চার লক্ষ বিশ তিরিশ হলে দিয়ে দিবে, শেষ টার্গেট চার লক্ষ বিশ তিরিশ। মার্শাল্লাহ ছাতা দিয়ে ধরে আছে ভাই, কত ভালোবাসে একটা গরু, কত ভালোবাসে।
কিনে আছে।
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম দুশো বিশ, একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর,
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন? যার যেরকম পড়তা। টার্গেট কেমন আছে জানাবেন?
আশি পর্যন্ত।
আশি পর্যন্ত, এক লক্ষ আশি পর্যন্ত টার্গেট আছে ভাইয়ের। মার্শাল্লাহ। এটা ওজন কেমন টার্গেট করতেছেন? ছয় মন প্লাস হয়ে যাবে দর্শক, ছয় মন প্লাস হয়ে যাবে ওজন। মার্শাল্লাহ, যাতে মানে সেরা, হাট সেরা। কিছু ষাঁড় গরুর দাম জানলাম আমি আপনাদের। এখানে ভাইয়েরা ছাতি দিয়ে সিয়াতে বাতাস খেলাচ্ছে, একটু যেহেতু বাতাস খেলাচ্ছে একটু দেখাই কেমন দাম রাখছে। সালাম আলাইকুম, দাম দর চাচ্ছেন কেমন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার দাম দর বলছে,
ওই একশো ষাট আশি বলে।
যার যেরকম পড়তা। টার্গেটটা একটু জানাবেন কেমন টার্গেট আছে মনে হয়?
তারপর তো নব্বই আশি দুই লাখের মধ্যে বেচা কিনা।
নব্বই আশি দুই লাখের মতন। ধরুন নব্বই আশি দুই লাখের মতন। তো বলছি দর্শক শেষ নাই, লাইনে লাইনে আছে, সারে সারে আছে। যেদিকে যাবেন, যতদূর যাবেন, যেভাবে যাবেন, শুধু সার সার সার। ভিডিওটা আবার আট মিনিট প্লাস হয়ে গেল, শেষ করে দিয়ে দেখাবে নতুন কোনো একটা এরকম, হয়তো সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।